আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ab Chaser YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো এখন আমি আছি চরমোনাই মাহফিলে এবং আপনারা জানেন ফাল্গুনী চরমোনাই মাহফিল শুরু হয়ে গেছে। তো ফাল্গুনী চরমোনাই মাহফিলে এবার যে সকল লঞ্চ এসেছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমেই আছে পূবালী 12, দ্বিতীয় নম্বর আছে আলারফ 7, 2 নম্বরে আছে আলারফ 7, 3 নম্বরে আছে আসা যাওয়া 2, 4 নম্বর আছে প্রিন্স আলাদ 7, পঞ্চম নম্বরে আছে কাজল 7, ষষ্ঠ নম্বর আছে শরীয়তপুর 3, 7 নম্বর আছে প্রিন্স রায়হান 1 এবং 8 নম্বর আছে সুন্দরবন 16। প্রথমবারের মতো চরমোনাই মাহফিলে সুন্দরবন 16, পটুয়াখালী সুন্দরবন 9, 9 নম্বর আছে সুন্দরবন 9, 10 নম্বরে আছে পূবালী 7, 11 নম্বরে আছে লালমোহনের তরঙ্গ 7, 12 নম্বরে আছে অভিযান 5, 13 নম্বরে আছে চাঁদপুরের রহমত, 14 নম্বরে আছে ইগল 8, 15 নম্বর আছে লালমোহনের শ্রীনগর 8, 16 নম্বর আছে মিতালি 4, 17 নম্বর আছে ফারান 10,
18 নম্বর আছে লালমোহনের ক্যাপ্টেন, 19 নম্বরে আছে লিজেন্ড পারাবত 10, 20 নম্বরে আছে ঘোষেরহাটের নিউ সাব্বির 2,
21 নম্বর আছে কর্ণফুলী 9, 22 নম্বর আছে অ্যাডভেঞ্চার 9, 23 নম্বর আছে সুরভি 7, অ্যাডভেঞ্চার 9-এর সাথেই আছে। 24 নম্বরে আছে কুয়াকাটা 2, 25 নম্বর আছে যুবরাজ 7, 26 নম্বরে পারাবত 12, 27 নম্বর আছে কীর্তনখোলা 10, দুই জায়ান্ট একসাথে, 28 নম্বর আছে সুন্দরবন 7,
29 নম্বরে আছে চরমন্দাজের পারাবত 15, তার পাশে রয়েছে 30 নম্বরে আল সাবিন সত্তার খান, 31 নম্বরে আছে কালাইয়ার বন্ধন 5, 32 নম্বরে আছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের নতুন সদস্য অগ্রদূত প্লাস এবং 33 নম্বরে আছে নিউ সাব্বির 3। 34 নম্বরে আছে ভাসানচরের রাজহংস 10, 35 নম্বরে আছে বোরহানউদ্দিনের জামাল 9, 36 নম্বরে রয়েছে চাঁদপুরের ময়ূর 1 এবং 37 নম্বরে রয়েছে চাঁদপুরের চতুর্থ তলায় মাস্টার ব্রিজ সম্বলিত নৌযান আবে জমজম 7। তার পাশেই 38 নম্বরে আছে প্রিন্স আওলাদ, 39 নম্বরে আছে খেপুপাড়ার জাহিদ 3, 40 নম্বরে আছে কালীগঞ্জ ইলিশার পূবালী 5, 41 নম্বরে আছে প্রিন্স আওলাদ 2, 42 নম্বরে আছে এমভি বালিয়া।
এই যে দেখতে পাচ্ছেন এমভি বালিয়া, তার পাশেই 43 নম্বরে আছে সম্রাট 7, 44 নম্বরে আছে এমভি রাজদূত প্রাইম। দেখতে পাচ্ছেন রাজদূত প্রাইমের নাম এবং রুটের নাম মুছে ফেলা হয়েছে। 45 নম্বরে আছে কালাইয়ার ইগল 5, 46 নম্বরে আছে চরমন্তাজের পূবালী 9, 47 নম্বরে আছে এমভি মিরাজ 6 এবং 48 নম্বরে আছে নন্দীবাজারের তরঙ্গ 1। 49 নম্বরে আছে বোরহানউদ্দিনের গাজী সালাউদ্দিন, 50 নম্বরে আছে এমভি মর্নিং সান 9 নন্দীবাজার রুটের, 51 নম্বরে আছে এমভি ইয়াদ 7, 52 নম্বরে আছে ইয়াদ 3, দুই ইয়াদ কিন্তু একসাথেই ঘাট প্লেস করেছে। 53 নম্বরে আছে বোগদাদিয়া 8, 54 নম্বরে আছে শৌলা মুলাদির মহারাজ 7, 55 নম্বরে আছে এমভি শাহরুখ 2। দেখতে পাচ্ছেন লঞ্চটি কিন্তু বেশ কিছুদিন সংস্কার কাজ শেষে আবারও সার্ভিসে ফিরেছে। 56 নম্বরে আছে বোগদাদিয়া 9, 57 নম্বরে আছে এমভি ইয়াদ, 58 নম্বরে আছে এমভি ইয়াদ 1, দুই ইয়াদ কিন্তু একসাথে ঘাট প্লেস করেছে। এরপর 59 নম্বরে আছে স্বর্ণদ্বীপ প্লাস, 60 নম্বরে আছে ইগল 10। এরপর 61 নম্বরে আছে পটুয়াখালীর অন্যতম গতিশীল নৌযান প্রিন্স কামাল 1, 62 নম্বরে আছে এমভি জামাল 8।
এমভি জামাল 8 ও প্রিন্স কামাল 1 ওহাব শিপিং লাইন্সের দুই সদস্য একসাথে ঘাট প্লেস করেছে এবং দেখতে পাচ্ছেন দীর্ঘদিন সংস্কার কাজ শেষে জামাল 8 নতুন রূপে ফিরে এসেছে। 63 নম্বরে আছে নিউসান 10, 64 নম্বরে আছে পটুয়াখালীর প্রবীণ সদস্য সাত্তার খান 1। এবছর সাত্তার খান 1ও চরমোনাই রিজার্ভ ট্রিপে এসেছে। 65 নম্বরে আছে স্বর্ণদ্বীপ 8, 66 নম্বরে আছে মানিক 4। দেখতে পাচ্ছেন যে সাত্তার খান 1 একদম মাটির ভিতরে ঢুকিয়ে দিয়েছে, একটু গাছগাছালির মধ্যে ঢুকে গিয়েছে সাত্তার খান 1। 67 নম্বরে আছে এমভি নাইম মিম 2 এবং 68 নম্বরে রয়েছে এমভি নাইম মিম 4। এই লঞ্চটির আগের নাম ছিল নিউ মেঘনারানী। পরবর্তীতে মালিকানা পরিবর্তনের পর লঞ্চটির নাম দেওয়া হয় নাইম মিম 4 এবং বেশ কিছু সংস্কার কাজও করা হয়। বিমান লঞ্চ, তার বিমান লোকটি এখনও রয়ে গিয়েছে। এরপর 69 নম্বরে রয়েছে সুরেশ্বর 1, 70 নম্বরে রয়েছে নড়িয়া 5 এবং 71 নম্বরে রয়েছে কিস্তি এক্সপ্রেস। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এবারের ফাল্গুনী চরমোনাই মাহফিলে ছোট বড় মিলিয়ে এই 71টি লঞ্চ এসেছিল। তো চেষ্টা করলাম আপনাদেরকে চরমোনাই মাহফিলে আসা লঞ্চগুলো দেখানোর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।